তো আজকে ভিডিওটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তো আজকে ভিডিওটা আমি বলে দিব যে আমানত কাকে বলে, আমানতের সংজ্ঞা, আমানত বলতে কী বোঝো, আমানতের পরিচয়, আমানত কি। তো একটা প্রশ্ন কিন্তু বিভিন্নভাবে করে থাকে, তো উত্তরটা কিন্তু একই। তো উত্তরটা দেখাই দিব। তো আমানত সম্পর্কে তোমাদের যত কিছু প্রশ্নই করুক তোমরা উত্তরটা লিখে ফেলতে পারবে, কারণ তোমরা জানবে যে আমানতটা কি। তোমাদের কাছে জানতে চাই আমানতের মূল জিনিসটা বা আমানতের একটা পরিচয় তোমাদের কাছে জানতে চাই। তো প্রশ্নটা চারভাবে সব থেকে বেশি করে থাকে। তো কোন চারভাবে সব থেকে বেশি করে থাকে আমি বলে দিচ্ছি। তো করতে পারে আমানত কাকে বলে, আমানত বলতে কি বোঝো, আমানত কি, আমানত বলতে কি বোঝো, আমানতের সংজ্ঞা দাও। এই চারভাবে সব থেকে বেশি প্রশ্ন করে থাকে। তো উত্তরগুলো কিন্তু একই। আর এটা হলো নবম দশম শ্রেণীর ইসলাম ও নৈতিক শিক্ষার তো অধ্যায়টা, চতুর্থ অধ্যায়ের 2 নম্বর যে সৃজনশীলটা রয়েছে পাঠ্য বইয়ের, তো ওইটাই কিন্তু তোমাদের যদি সম্পূর্ণ সৃজনশীলটাই লাগে তো অবশ্যই কমেন্টে বলে দেবে। আজকে শুধু ক এবং খ নম্বরের উত্তরটা দেখাই দিব। সম্পূর্ণ সৃজনশীলের উত্তরটা লাগলে আমি পিন কমেন্টে লিঙ্ক দিয়ে দেবো সম্পূর্ণ ভিডিওটা যে করে, তো ডেসক্রিপশনে বা পিন কমেন্টে তোমরা লিঙ্ক পেয়ে যাবে। যদি কমেন্ট করো, তোমাদের যদি 5টা কমেন্ট হয় যে সম্পূর্ণ সৃজনশীলটা লাগবো, এরকম কমেন্ট যদি 5টা হয় তাহলে আমি অবশ্যই সরাসরি গাইড থেকে উত্তরগুলো দিয়ে দেবো। তো আচ্ছা, শুধু ক নাম্বার দেখাই দেবো। আর তোমরা প্রতিটা ক্লাসের টিক্স উত্তর, সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর, রচনামূলক প্রশ্নের উত্তর এগুলো সরাসরি গাইড থেকে দিচ্ছি, তোমরা চালিয়ে দেখে নিতে পারো। তো তোমরা যে কোনো ক্লাসে যে অধ্যায় টিক্স দেখছো বইয়ের প্রথম টিক্স মানে 1 নাম্বার টিক্স প্রশ্ন লিখে ইউটিউবে সার্চ করলে এদের সবগুলো টিক্স উত্তর তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। তো আশা করি বুঝতে পারছো, যে অধ্যায় টিক্স দেখছো বইয়ের প্রথম টিক্স মানে 1 নাম্বার টিক্স প্রশ্ন লিখবে, তারপর ইউটিউবে সার্চ করলে এদের সবগুলো টিক্স উত্তর তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। যদি না পাও তাহলে সেক্ষেত্রে স্ক্রিনে একটা নাম লেখা আছে, দেখো এই সামাসান। তো তোমরা যে কোনো ক্লাসে যে অধ্যায় টিক্স দেখছো বইয়ের প্রথম টিক্স মানে 1 নাম্বার টিক্স প্রশ্ন লিখবে, তারপর এই সামাসা লিখবে, তারপর ইউটিউবে সার্চ করবে। দুইবার এইভাবে দুইবার সার্চ করলে তোমরা সরাসরি গাইড থেকে টিক্স উত্তরগুলো পেয়ে যাবে। আর সংক্ষিপ্ত প্রশ্নের উত্তরগুলো আসলে শুধুমাত্র সংক্ষিপ্ত প্রশ্ন লিখে ইউটিউবে সার্চ করলে সংক্ষিপ্ত প্রশ্ন পেয়ে যাবে, রচনামূলক প্রশ্ন লিখে ইউটিউবে সার্চ করলে রচনামূলক প্রশ্ন পেয়ে যাবে, এবং সৃজনশীলের উত্তরগুলো পেয়ে সৃজনশীলের ক নাম্বার লিখবে, যে কোনো সৃজনশীলের ক নাম্বার থাকে, সৃজনশীলের ক নাম্বার লিখে ইউটিউবে সার্চ করলে সৃজনশীলের সম্পূর্ণ উত্তরটা তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। তাহলে তোমরা বেশ সরাসরি গাইড থেকে উত্তরগুলো দেখে নিতে পারো। তো আমানত কি, আমানত কাকে বলে, আমানতের সংজ্ঞাটা দেখে নেওয়া যাক। আর যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখতেছো ফেসবুক পেজটা ফলো করে ফেভারিট করবে, অল নোটিফিকেশন অন করবে, ভিডিওতে একটা লাইক করে নেবে। তো আমানত কি, আমানত কাকে বলে, আমানতের সংজ্ঞা, তো ওই পৃষ্ঠায় রয়েছে, তো উত্তরটা দেখে নেওয়া যায়। তো দেখো এই যে উত্তরটা, সাধারণত কারো নিকট কোনো অসম্পদ কিংবা কোনো তথ্য কিংবা অন্য কিছু গচ্ছিত রাখাকে আমানত বলা হয়। তো এটাই ছিল আমানত কি, আমানত কাকে বলে, আমানতের সংজ্ঞা। তো এখান থেকে তোমরা এই যে উপর 2 নং প্রশ্নের উত্তর দেওয়া আছে। তো এই যে দেখো আমানত কাকে বলে, আমানতের সংজ্ঞা, আমানত বলতে গেলে আমানত কাকে বলা হয়, আমানতের পরিচয়। তো দেখো সাধারণত কারো নিকট কোনো অর্থ সম্পদ কিংবা কোনো তথ্য কিংবা অন্য কিছু গচ্ছিত রাখাকে আমানত বলা হয়, বা এটাই আমানত, বা গচ্ছিত রাখা হয় তাকে আমানত বলে। এইভাবে সাজিয়ে দিতে পারো বা এইভাবে লিখে দিলেই তোমাদের আমানত সম্পর্কে যদি ক নম্বরে প্রশ্ন করে এইটা উত্তর দিয়ে দিলেই হবে। তো আজকে ভিডিও বন্ধু, যদি ভিডিওটা একটু হলে ভালো লেগে থাকে বা তোমাদের একটু হলেও যদি কাজে লেগে থাকে তো অবশ্যই অবশ্যই বেশি বেশি সাবস্ক্রাইব করবে, আর কল দিবে, ভিডিওতে লাইক করে নেবে। যদি আরও কোনো ক্লাসের প্রশ্নের উত্তর লাগে তোমাদের সরাসরি গাইড থেকে তো অবশ্যই কমেন্টে বলে দেবে যে কোন ক্লাসের কী প্রশ্নের উত্তরটা তোমাদের সরাসরি গাইড থেকে লাগবো, যদি কমেন্ট করো তাহলে আমি অবশ্যই সরাসরি গাইড থেকে উত্তরগুলো দেখাই দেবো। তো আজকে ভিডিও বন্ধ, ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে কল থাকবে, ভিডিও থেকে লাইক করে দেবে। তো আজকে ভিডিও বন্ধই।